দেখ রে দোস্ত, আমি একটা গার্লফ্রেন্ড পাইছি, লাখে একটা, আমি যা কই তাই শুনি। মনে কর যে উপরওয়ালা নিজের হাতে বানাইছে, এক পিসি বানাইছিল, এটা আমার নিকে। আমার কপালটা খুব ভালো রে বন্ধু।
দেখ রে দীপ, দেখ রে, খালি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড করিস না, তোর তো লাখ একটা আর আমার কোটিতে একটা, অনেক ভাগ্য করে পাইছি।
গার্লফ্রেন্ড নিয়ে এত প্রশংসা করিস না দোস্ত, আমার গার্লফ্রেন্ডের প্রশংসা যদি শুরু করি এই সন্ধ্যা থেকে মনে কর সারা রাত খালি প্রশংসা করুম, তারপরেও শেষ হবো না।
উরে কয় কি রে, দেখা দেখি তোর গার্লফ্রেন্ড রে, কিরকম গার্লফ্রেন্ড দেখি।
তোরা ছবি কি দেখামু? তোর নাম্বার দিতেছি, তুই নাম্বার নিয়ে ফোন দিয়ে দেখ। আমার আননোন নাম্বার কোনো ফোনই ধরবো না আমার গার্লফ্রেন্ডে, জানোস?
দেছেন দোস্ত তোর নাম্বারটা দেখি।
তুই এই যে নাম্বার দিতেছি, ধর ফোন দিয়ে দেখ, তোকে লোক কথাই কইব না।
ধরছে ধরছে। হ্যালো, তুমি কেমন আছেন?
হ্যালো, ভালো আছি।
আপনাকে না একটা কথা বলার দরকার ছিল।
এত কথা ভালো লাগে না। যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।